আমাদের ফোকাস মাত্র তিনটা জায়গায় আমরা বিশ্বাস করি এই তিন জায়গাটি হল একটা সমাজকে নাম্বার ওয়ান এডুকেশন সার্টিফিকেট প্রাকশনের এডুকেশন নয় প্রফেশনাল এডুকেশন দিতে হবে প্রত্যেকটি মানুষ হবে এক একটা রিসোর্স পার্সন একজন কৃষক হলে সেও হবে একজন স্কিল কৃষক কৃষি হবে আমার ইন্ডাস্ট্রি প্রত্যেকটা গড় হবে একটা ইন্ডাস্ট্রির হাব এবং এটা পসিবল জাপানে বিশাল বিশাল অনেক কমোডিটি আছে যেটা স্পেয়ার গুলো এক একটা গড়ে তৈরি হয় এক একটা গড়কে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে ওই গড়টা একটা ইন্ডাস্ট্রি হয়ে আমরা আমাদের এডুকেশনটাকে কখনোই বলেছেন যে আমাদের রেডিক্যাল রিসাফল করা লাগবে আমি একমত এটা আমাদের প্রাইম ফোকাস হওয়া উচিত দুই নম্বর হচ্ছে দুর্নীতি আমাদের সমাজে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমি হয় এমনকি মাঝে মাঝে বিস্মিত হয় আল্লাহ আমাদেরকে মাফ করুন মসজিদের ইমাম মসজিদ নিয়োগ করতে গিয়েও সেখানে এই ধরনের কিছু লেনদেন করা লাগে এই সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে এখন আমরা দুর্নীতি দমনের জন্য কি করি আমরা দুর্নীতির পাতা অথবা ডাল ধরে টান দিই কিন্তু মূল যে জায়গাত রয়ে যায় কাণ্ড যে রয়ে যায় দুর্নীতি যারা করেন তারা নিজে অন্য জায়গায় গিয়ে দুর্নীতির শিকার হন পছন্দ করেন না তার মানে হচ্ছে সবাই দুর্নীতিকে ঘৃণা করে কিন্তু নিজের জায়গাটায় নিজে লোভ সামলাতে পারে না অথবা সিস্টেম তাকে বাধ্য করে দুটার একটা যদি একটা হেলদি এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ সবাই কমফোর্ট জোনে চলে আসে আপনি ব্যবসা করে আনন্দিত আরেকজন শিক্ষক করে আনন্দিত এমনকি রাস্তায় তিনি পরিচ্ছন্নতা কর্মী তিনিও একটা প্রেস্টিজের সাথে তার দেশে তিনি সার্ভিস প্রোভাইড করেন সবার জায়গায় সবাই নিরাপদ হবে সন্তুষ্ট থাকবে আমাদের তার ফোকাস হচ্ছে জাস্টিস এভরিওয়ার ফর এভরি এই তিনটা জিনিসকে যদি আমরা সার্ভ করতে পারি সমাজে আমাদের ব্যবসা হবে সাস্টেইনেবল এবং নেশন হবে প্রগ্রেসিভ ডাইনামিক মিনিমাম এই তিন জিনিস যদি আমরা সমাজে এসাট করতে না পারি এটা বিশ্বাস করার কোনো কারণ নাই যে এই সমাজ ভালোর দিকে আগাবে বরঞ্চ আরও খারাপের দিকে যাবে আপনি আমি আমার সন্তানের মৃত্যু যেমন নিজের চোখের সামনে বরদাস্ত করতে পারি না দেশের অর্থনীতি সহ নীতিবোধের মৃত্যু আমরা বরদাস্ত করতে পারবো না এই জন্য এই জায়গাটায় আমাদের কমিটমেন্ট থাকতে হবে এবং এইখানে আমি আবারও বলবো যে রাজনৈতিক সদিচ্ছাই হচ্ছে মূল ইচ্ছা এ জায়গা ঠিক হলে আমি বিশ্বাস করি সমাজ ঠিক হবে তবে হ্যাঁ একদিনে হবে না স্টার্ট হবে তারপরে আগাবে গ্রাজুয়ালি একটা চেঞ্জ ইংসার লাস্ট আমরা সেই বিপ্লবী পরিবর্তন নয় বরঞ্চ যৌক্তিক পরিবর্তনের দিকে দেশটাকে যাতে সবাই মিলে নিতে পারে ইউনাইটেডলি আমি সবাইকে আহ্বান জানাবো সকল দল মত এবং সকল পেশা পক্ষের সবাই যেন আমরা দেশকে কন্টেন করি এবং আমরা অন্তত একটা দৃঢ় সিদ্ধান্ত নিই প্রতি আমাদের যা হবার হয়ে গেছে এখন শুধু আমরা আগামী জেনারেশনের জন্য ভালো কিছু করব আল্লাহ তালা আমাদেরকেই তৌফিক দান করুন